নমস্কার বন্ধুরা, এমএস কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি একটা সবজির রেসিপি।
আর বাড়ি যেহেতু তোমার খুব দরকার আছে,
শীতকালীন নানা সবজি দিয়ে আমরা সব মানে সবুজ সবজি দিয়ে আমরা বিভিন্ন রকম সবজি বানিয়ে থাকি।
এইসব মশলা খুব দরকার নেই, গল্পটা বলে আর বাইরে দরকার নেই।
তো আজকের আমরা বানাবো পালং শাক দিয়ে আর মূলো দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে চচ্চড়ি। তো এই রকম পালং শাকের সবজি কিন্তু সবাই আমরা খেতে পছন্দ করি।
এবার না, না দেখো।
তো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমে আমি পালং শাকগুলো কেটে ভালো করে ধুয়েও নিয়েছি। আর পালং শাকগুলো বেশ এখন মোটা মোটা ডাঁটা হয়ে গেছে। এখানে মূলো আর আলু আছে। তো এইগুলোকে কড়াইয়ের মধ্যে তেল দেব। তেল দিয়ে তেলটা যখন গরম হবে সেই তেলের মধ্যে আমি দিয়ে দেব চিংড়ি। চিংড়িগুলোকে ভেজে নেব। তো চিংড়িগুলো দিলাম, তারপরে একটু নুন আর হলুদ দিয়ে দেবো তারই উপরে। তো চিংড়িগুলোকে ভালো করে ভেজে নেব। শীতকালীন এই সবজিটা দিয়ে গরম ভাতে কিন্তু খুবই ভালো লাগে, প্রত্যেকটা মানুষই প্রায় পছন্দ করে। আর এখনকার দিনে তো সবজি খাওয়া খুবই ভালো, সবজি তো অনেকে খেতেই চায় না। তো এরকমভাবে বানালে চিংড়ি দিয়ে বাচ্চারাও কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তো চিংড়িগুলোকে ভেজে তুলে নিলাম, খুব বেশি ভাজলাম না। তারপরে আমি এখানে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। সবজির জন্য পাঁচ ফোড়ন আমি এখানে ব্যবহার করেছি। আর এখানে সবজির জন্য কোনো রকম কোনো আদার্স মশলা আমি ব্যবহার করিনি। খুবই সিম্পলভাবে রান্নাটি করি আমি। এই রান্না কেন, প্রত্যেকটি রান্না খুবই কম মশলা ব্যবহার করে করি। এখানে পাঁচ ফোড়নটা দেওয়া হয়েছে। পাঁচ ফোড়ন দেওয়ার পরে মূলো আর আলু, পাঁচ ফোড়নটা অবশ্যই ভালোভাবে ভাজা হলে মূলো আলু দেওয়া হয়েছে। মূলো আর আলুটাকে কিন্তু ভালো করে ভেজে নেব। তার মধ্যে নুন দিয়ে দেব আর হলুদের গুঁড়ো দিয়ে দেব আর লঙ্কার গুঁড়োও দিয়ে দেব। এখানে কিন্তু কোনো রকম মশলা অ্যাড করা হচ্ছে না, সীমিত যেটা প্রয়োজন সেটা ছাড়া কোনো রকমই মশলা দিচ্ছে না। আর এই সব সবজিতে কিন্তু অল্প মশলাতে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। বেশি মশলা দিলে এইসব সবজি খেতে খেতে একেবারেই ভালো লাগে না। তো এই সবজির রেসিপিটা আমি চেষ্টা করলাম। আর শীত তো এখন যাওয়ার মুখেই, তো এখনই এই সবজিটা অবশ্যই বানিয়ে খেতে পারেন। তো জিরের গুঁড়ো দিলাম এক চামচ, দিয়ে কিন্তু শাকগুলোকে তুলে দিচ্ছি। আর শীতকালে এই পালং শাকের সবজিটা কিন্তু বাড়ির প্রত্যেকেই পছন্দ করে, খুব কম আছে তারা পছন্দ করেন না। আর শীতের সময় যারা সবজি খেতে পছন্দ করেন তারা তো খুবই ভালো। শীতের সময় বিভিন্ন সবজি পায় আর বিভিন্ন রকমভাবে তারা বানিয়ে খায়। তো এই পালংয়ের সবজিটা কিন্তু গরম ভাতে কিন্তু প্রথম পাতে কিন্তু দুর্দান্ত লাগে। ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে এরকম পালংয়ের একটু চচ্চড়ি দিলেই কিন্তু আর অন্য কিছু তেমন থাকলেও অতটা প্রয়োজন পড়ে না, চিংড়ি দিয়ে এরকম পালংয়ের একটা সবজি করলে। আর এই মূলোর গন্ধ আর পালংয়ের গন্ধ কিন্তু দুর্দান্ত লাগে। তো এরকম সবজিগুলো মানে শাকগুলোকে ধুয়ে বেছে দিয়ে আর কিছুক্ষণ ঢেকে দেবো। রান্নাটি এমন কিছুই নয়, এরকম ঢেকে রাখলাম।
আর ঢাকনা খুলে খুলে একটু করে নাড়িয়ে দেবো। আর কিন্তু তেমন কোনো মশলাই ব্যবহার করব না। তো এরকমভাবে আর কোনো জল ব্যবহার করব না। এই শাক থেকেই কিন্তু অলরেডি জল বের হয়ে গেছে অনেকটাই। আর চিংড়িগুলোকে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে আবারও নেড়ে চেড়ে আমি এখানে আবারও ঢেকে রেখে দেবো। এটাকে ঢাকনা দিয়ে দিয়ে আর গ্যাসটা অবশ্যই কিন্তু মিডিয়াম টু লোর মধ্যে রেখে রান্নাটি করার চেষ্টা করবেন, তাহলে কোনো জলেরই প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছেন কতটা আমার জল বেরিয়েছে। আবারও কিন্তু ঢেকে দেবো, যেহেতু মূলোগুলো সিদ্ধ হবে, আলুগুলোও সিদ্ধ হবে। এখানে ঢেকে আরও বেশ কিছুক্ষণ রেখেছিলাম, তাও কিন্তু জল তরকারির মধ্যে আছে। তো যতক্ষণ না জলটা এরকমভাবে সবজির মধ্যে অ্যাবজর্ব হবে ততক্ষণ কিন্তু আমি নাড়তে থাকবো। আর কিন্তু শাকেতে আমি একটু চিনি দিয়েই থাকি, আপনারা যদি না দিতে চান স্কিপ করতে পারেন, তবে আমি একটু শাকের মধ্যে চিনি দিয়েছি। আর আমি দিয়ে কিন্তু ভালোভাবে আবারও নেড়ে নেব। তো সবজির মধ্যে জলটা মোটামুটি অ্যাবজর্ব হয়ে গেছে। আমি এটা বেশ কিছুক্ষণ ধরে নাড়তে থাকবো যাতে সবজিতে জল না থাকে, সেইটুকু টাইমেই নাড়তে থাকবো আমি। আর এখানে কিন্তু সব সবজিগুলো মানে সিদ্ধ হয়ে গেছে। আর আপনারা কিন্তু ভিডিওতে যে কমেন্ট করেন কিন্তু আমার কিন্তু দেখতে বেশ ভালো লাগে, আর আমি নতুন নতুন কমেন্ট পেয়ে কিন্তু ভিডিও বানানোর জন্য আরও আগ্রহী হয়ে উঠি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের মধ্যে।